সংসারের ছোট ছোট সমস্যা সবকিছু সমাধান হয়ে যাবে, সেই সাথে মাছির উপদ্রব থেকে একদম বাঁচতে পারবেন। দুইটি টিপস জানলে সবকিছু থাকছে Mukta's Daily Vlog চ্যানেলটিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাই পরিবারটির সাথেই থাকবেন। সেই সাথে দারুণ দারুণ টিপস জানতে পারবেন, যেই টিপসগুলো জানলে আপনার অনেক ছোট ছোট সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো চাল নিয়ে। তো চালে অনেকে রসুন দেয়, তেজপাতা দেয়, এতে নাকি চালের পোকা অনেকটাই মরে যায়। তো অনেকে কি করে আস্ত রসুন এভাবে দিয়ে রাখে। এই কাজটা কিন্তু কখনো করবেন না। আস্ত রসুন না দিয়ে রসুনটার কোয়াটা এভাবে খুলে খুলে তারপর চালে দিয়ে দিবেন। সেই সাথে তেজপাতাটাও কিন্তু এভাবে আস্ত দিলে হবে না, তেজপাতাটা অবশ্যই সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে তারপরে দিবেন। এটার যে স্মেলটা, রসুন আর তেজপাতার যে ঝাঁঝালু গন্ধটা, তার কারণে কিন্তু পোকা চলে যায়। তারপর চালগুলো দিয়ে এভাবে ঢেকে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন এগুলো একদমই থাকে না পোকা। আমি কিন্তু এভাবেই রেখে থাকি, এতে করে ডাল কিংবা চালে কখনো পোকা হয় না, খুব ভালো থাকে এবং দীর্ঘদিন কিন্তু এটা আমি রেখে থাকি। ঠিক এই পদ্ধতিতে আপনারাও ট্রাই করবেন। ফেসবুকে এক আপু রিকোয়েস্ট করেছে, মাছির যন্ত্রণায় থাকা যায় না, মাছি কিভাবে দূর করা যাবে ঘর থেকে, তার টিপস দেওয়ার জন্য। অবশ্যই আমি আপনার টিপসটি দেওয়ার ট্রাই করছি। এই তো একটু পানি নিয়ে নেবেন, সামান্য পানি নিয়ে এতে দিয়ে দিবেন 1 চামচ লবণ। এই লবণ পানিটা ভালোভাবে মিক্স করতে হবে, লবণটা যেন গলে যায় সেইভাবে এটা মিক্স করতে হবে। তারপর লেবু দিয়ে দিতে হবে। তো লেবুর রস আর লবণের পরিমাণ একরকম থাকবে, মানে 1 চামচ লেবুর রস, 1 চামচ লবণ, সেই সাথে 3 চামচ পরিমাণ পানি। এই পানির যে মিশ্রণটা, এই রেমেডিটা মাছি দূর করতে যে কত কাজে লাগে সেটা ট্রাই না করলে কিছুতেই বুঝতে পারবেন না। কিন্তু সেটা কি পদ্ধতিতে ট্রাই করবেন সেটাই বলে দিচ্ছি। তো এটা ভালোভাবে মিক্স করে নেবেন, মানে চামচ দিয়ে ফেটিয়ে তারপর এটা একটু গলিয়ে নেবেন। গলিয়ে নেওয়ার পর এটা একটা পদ্ধতিতে ইউজ করতে হবে, সেটা হলো যে আমরা তো এভাবে দেখা যায় যে এই মিশ্রণটা দিয়ে মাছি তাড়ানো যায় সেটা বলেছি, কিন্তু কিভাবে তাড়ানো যায়? তো এটা ভালোভাবে মিক্স কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন ঘর মোছার সময় অবশ্যই কিছু পানি নিয়ে তারপর এটার সাথে মিক্স করে ঘরটা মুছে নিলে মাছি দূর হয়ে যাবে ঘর থেকে। কিন্তু ঘরের কোনা কাঞ্চিতে বা জায়গায় জায়গায় সেটা কিভাবে দূর করবেন? তো একটা বোতলের ছিপি আমি পুড়ে নিয়েছি, যেহেতু স্প্রের যে বোতলের মুখ সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে আমার। তো যেহেতু বোতলটা কাছে আছে তো বোতল দিয়েই দেখাচ্ছি। তো ঘরের কোনায় কানায় কিভাবে মাছি দূর করবেন, ঘর থেকে দূর করবেন, তো এটাই কিন্তু এর একমাত্র রেমেডি। তো আমি বোতলে ভরে কিছু পানি কিন্তু মিক্স করে নিচ্ছি। তো দেখা যায় ঘরে বিভিন্ন জায়গায় মাছি থাকে, তো এই পানিটা স্প্রে করে তারপর ঘরটা মুছে নেবেন ভালোভাবে, কখনো মাছি থাকবে না, মাছি তো দূর হয়ে যাবে। কারণ লবণ আর লেবুর যে মিশ্রণটা সেটা কিন্তু অনেক বেশি উপকারে আসে। লবণ তো পোকামাকড় নিধনের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগে, আপনারা জানেন। তাছাড়া কোনা কাঞ্চি যে জায়গাগুলো থাকে এই জায়গাগুলোতে এটা স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু মাছি একদমই থাকবে না। তারপর আরেকটা পদ্ধতি শেয়ার করছি আপনাদের সাথে। একটা লেবুকে দুই ভাগ করে নেবেন। হ্যাঁ, আমি পাকা লেবু নিয়ে নিয়েছি, এতে করে বেশি কাজ হবে। তো পাকা লেবুর উপরে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো এটা কিন্তু আমি নিজেও করি, রান্নাঘরে রেখে দেই। তো দেখা যায় এটা রাখলে অনেক বেশি উপকারে আসে, একদমই আসে না। তো লেবুর উপরে দিয়ে দিলাম বেকিং সোডা, তারপর দিয়ে দিব কয়েকটি লবঙ্গ। তো লেবুর উপরে বেকিং সোডা দিয়ে লবঙ্গ গেঁথে দিবেন। লবঙ্গের মাথায় যেন ফুলগুলো থাকে সেটা কিন্তু খেয়াল করবেন, আমি এভাবেই করে থাকি। তো যখন লেবুর উপরে বেকিং সোডাটা দিয়ে দিবেন তখন দেখবেন একটু ফেনা ফেনা হচ্ছে, এতে ভয়ের কিছু নেই, এটা নির্যাসটা ছড়াবে। তো লংগুলো আমি গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি, চতুর্পাশে লেবুর লংগুলো গেঁথে দিবেন, দিয়ে যে কোনো একটা সাইডে রেখে দিবেন, রান্নাঘর বা বাসার যে কোনো একটা রুমের সাইডে রেখে দিবেন, এতে করে মাছি কখনো আসবে না। তো এবারে আপনাদের সাথে শেয়ার করব লতি, কচুর লতি কিভাবে দ্রুত ছিলবেন। কচুর লতি দ্রুত ছিলার জন্য এরকম যে গোনার তারের ছোবা সেগুলো নিয়ে একটু ঘষা দিলেই কিন্তু কচুর লতিটা ছিলা হয়ে যায়, কোনো প্রকার কষ্ট হয় না, একদম মুহূর্তের মধ্যেই কচুর লতিগুলো ছিলা হয়ে যায়। নখ কালো হবে না এভাবে করলে। আর একটা একটা করে বাছতে গেলে নখ কিন্তু কালো হয়ে যায়, এতে করে দেখতেও ভালো লাগে না। তাছাড়া কাজটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো দেখুন, এটা লতিটা ঘষা দেওয়ার পর কিন্তু এই কচুর লতির যে আঁশগুলো সেগুলো কিন্তু এই গোনার তারের ছোবার মধ্যেই রয়ে গেছে। এতে করে দ্রুতও হয়েছে, কাজটাও সহজ হয়েছে। আপনারা চাইলে ঠিক এইভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু কচুরলতি বাছতে পারবেন। অনেক সময় দেখা যায় কচুরলতি বাছার ভয়েও অনেকে খেতে চায় না। তো দেখুন আঁশগুলো আর কতগুলো লতি একসাথে ছিলা হয়ে গেছে। Mukta's Daily Vlog চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে ভিডিওটি রানিং করেন। সেই সাথে ফেসবুক থেকে যারা দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। তো গাজর এখন অনেক দাম, তো গাজর এত দাম যে প্রায় 180 টাকা দিয়ে কেজি হিসেবে কিনেছি। তো গাজর ভালো রাখার জন্য এখন ফ্রিজে তো গাজর আনলে পচে যায়, গাজরের মুখটা এভাবে কেটে নেবেন। শুধুমাত্র গাজরের মুখটা কেটে নিলেই গাজর ভালো থাকবে না, আরও কিছু উপায় আছে। সেটা হলো আনার সাথে সাথে এভাবে গাজরটা টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। তো যাদের ঘরে টিস্যু পেপার নেই, আপাতত নাই থাকতে পারে, তারা ন্যাকড়া দিয়ে মুছে তারপর কাপড়ের যে ব্যাগগুলো থাকে সেই ব্যাগে এভাবে ভরে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এতে করে অনেক দিনই এটা ভালো থাকবে, কারণ এত দামের জিনিস নষ্ট করা একদমই ঠিক না। এবারে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রাইড রাইস যখন আমরা রান্না করি, পোলাওর চাউল বা বাসমতি চালটা দেখা যায় সেদ্ধ করে করি। পানিতে সামান্য তেল দিয়ে তারপর চালটা সেদ্ধ দিবেন। এতে করে বাসমতি বা পোলাওর চাউলের যে ফ্রাইড রাইসটা সেটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়। অনেকটা না, বলতে গেলে ঝরঝরে করতে চাইলে আপনাকে এই প্রসেসটা অবশ্যই ফলো করতে হবে। তারপর এটা ভালোভাবে একটু সেদ্ধ করে প্রায় 90% সেদ্ধ করে তারপর ছেঁকে নিলে ফ্রাইড রাইসটা খুব বেশি ভালো হয়, ঝরঝরে হয়। তাছাড়া ফ্রিজেও রেখে দিতে পারেন, এটা সিদ্ধ করে ফ্রিজে রাখলে আরও বেশি ঝরঝরে হয়। কিন্তু প্রথম অবস্থায় পানিতে একটু তেল দিলে এটার রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। সেই সাথে একটু লেবু চিপেও কিন্তু দিয়ে দিতে পারেন, এতে করে ঝরঝরে ভাবটা অনেক ভালো থাকে। তো আমি কিন্তু ফ্রাইড রাইস যতবারই রান্না করি এই টিপসটি ফলো করি, তাই ফ্রাইড রাইসটা সবসময় ঝরঝরে হয়। তো এই তো প্রায় 90% কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ছেঁকে নেব। কাপড়ে তেলের দাগ ভরলে কি করবেন, তো আপনাদের সামনেই তেল দিয়ে দাগ করে তারপরে এই দাগটা উঠিয়ে দেখাবো যে কতটা কাজে আসে এই টিপসটা। তো আপনারা এই নতুন নতুন টিপসগুলো পেতে চাইলে মুক্তাস ডেইলি ব্লগে অবশ্যই যুক্ত থাকবেন। আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে ক্যালকম পাউডার। গায়ে দেওয়ার যে পাউডার থাকে সেই পাউডারটা যে কোনো তেলের দাগের উপরে সাথে সাথে এভাবে দিয়ে 10 মিনিট রেখে দিবেন। তো আমি ঠিক এভাবে দিয়ে চেপে চেপে 10 মিনিট রেখে দিয়েছি, এতে করে পাউডারটা তেলটা শোষণ করে নিয়েছে। তারপর একটা ছুরি বা যে কোনো ধার জাতীয় জিনিস দিয়ে এভাবে কেচে কেচে এই পাউডারটা উঠিয়ে নেবেন। তো আমিও কিন্তু এই পাউডারটা উঠিয়ে নিচ্ছি। দেখুন পাউডারটা কত ভেজা ভেজা তেলগুলো শুষে নিয়েছে। এখন আবার আরেকটু পাউডার ছিটিয়ে দিবেন, পরবর্তী যে তেলটা আছে সেটা যেন শুষিয়ে নেওয়া যায়। তো এই তো এটাও কিন্তু আরও 5 মিনিট আমি এভাবে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর অনেকটাই তেল শোষণ করেছে। তো এই তো ইমার্জেন্সি অনেকেরই তেল পড়তেই পারে, তো সেটার সমাধানই এখানে দেখাচ্ছি। তো এটাও আবার ছুরি দিয়ে এভাবে কাচিয়ে কাচিয়ে পাউডারটা উঠিয়ে ফেলবেন, তাহলে দেখবেন তেলের দাগ একদম উঠে যাবে। তারপর একটু পানি দিয়ে ধুয়ে নিলেই দাগটা পুরোপুরি উঠে যাবে। তো এখন অনেকটাই উঠে গেছে। তো এটা একটু পানি দিয়ে আমি ঘষে নিয়েছি। এখন দেখা যাচ্ছে যে পুরোটা তেলের দাগই কিন্তু উঠে গেছে। এই যে আবারও আরেকটু পানি দিয়ে একটু হাত দিয়ে ঘষে নিলেই হবে, কোনো প্রকার পাউডার বা সাবান লাগবে না এটা পরিষ্কারের জন্য। এবারে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ঠান্ডা লাগলে বা নিজেদের ঠান্ডা সর্দি কাশি হলে কি করবেন। তো কাশি সর্দি এই বৃষ্টির সিজনে লেগেই থাকে, তার কারণে একটা পেঁয়াজ নিয়ে নেবেন। পেঁয়াজ নিয়ে সেটাকে ভালোভাবে ছুলে নেবেন। তো পেঁয়াজটা নিয়ে তারপর এটা একটা কাঁটা চামচে গেঁথে দিবেন। কাঁটা চামচে পেঁয়াজ গেঁথে তারপর যে কোনো আগুনে বা চুলায় এটা পুড়ে নেবেন পেঁয়াজটা।
তাছাড়া পেঁয়াজ পুড়ে তারপর সরিষার তেল মেখে বাচ্চাদের গায়ে দিলেও বা গলার নিচে, হাতে, মাথায় দিলেও ঠান্ডা অনেকটা কমে যায় বাচ্চাদের। তো এটা কিন্তু বড়রা করার জন্যই বলছি যে বড়রা যখন ঠান্ডা খুচখুচি কাশি লাগবে তখন একটা পেঁয়াজ নিয়ে এভাবে পুড়ে নেবেন, যে কোনো আগুনে পুড়ে নেবেন। পুড়ে নিয়ে তারপর ঠিক এই পেঁয়াজটাই পাটায় নিয়ে নেবেন। পাটায় নিয়ে তারপর এটাকে বেটে এটার রস বের করে নেবেন। তো আমিও পেঁয়াজটা পুড়ে নিয়েছি। তো পেঁয়াজটা পুড়ে নিয়ে তারপরে এটা বেটে নিব। বেটে নিয়ে যে রসটা বের হবে না, তো সেই রসটাই কিন্তু কাজে লাগবে। তো এই রসটার সাথে আরেকটা জিনিস মিক্স করতে হবে, সেটাও আপনাদেরকে বলে দিব। তো সেটা একটু ভিডিওটা অপেক্ষায় থাকেন, দেখতে পারবেন দারুণ দারুণ আইডিয়া। তো একটু পানি দিয়ে দিয়েছি, কারণ বাটাটা যেন মিহি হয়, আর মিহি হলেই কিন্তু পেঁয়াজের রসটা ভালোভাবে বের হবে। তো এই আইডিয়াটা আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন অনেক বেশি উপকারে আসবে। তো এই তো পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি, এখন জাস্ট রসটা চিপে নিব। চিপে একটা বাটিতে নিয়ে নেব যাতে করে পুরো রসটা বের হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রসটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজের রস মাথার যে চুলের খুশকি থাকে সেটাও কিন্তু দূর করতেও অনেক বেশি সাহায্য করে। বা চুলে অনেক সময় দেখা যায় মাথার যে স্কাল্পটা আছে সেখানে ফাঙ্গাস পড়ে, তো সেই ফাঙ্গাসটাও কিন্তু দূর করে। এখন দিয়ে দিব 1 চামচ মধু। আমি অনেক পুরনো মধু কিন্তু সংরক্ষণ করে থাকি, তো সেই মধুটাই এখানে দিয়ে দিলাম। মধু আর পেঁয়াজের রসটা সুন্দরভাবে মিক্স করে তারপরে খেয়ে নেবেন। খুচখুচি কাশি, ঠান্ডা, সর্দি সব কিছু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, চেষ্টা করেছি আজকে আপনাদের অনেক প্রয়োজনীয় টিপসগুলো শেয়ার করার জন্য। আজকের টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার বেলি ফুল ফুটেছে গাছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবার জন্য রইল বেলি ফুলের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।